প্রকল্প রাখিলা বিবি এক লক্ষ কুড়ি হাজার টাকা অনুদানের শংসাপত্র। সবুজ সাথী সাইকেল সোমা গড়াই। অনুপূর্বা চক্রবর্তী কন্যাশ্রী, কন্যাশ্রী আজ বিশ্বশ্রী।
বাংলার মুখ্যমন্ত্রী আজ মঙ্গলবার পুরুলিয়া সফরে এসে পাট্টা বিতরণ, রূপশ্রী, কন্যাশ্রী ও লক্ষ্মীর ভাণ্ডারের বর্ধিত টাকার কথাও উল্লেখ করেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এছাড়াও একশো দিনের কাজের শ্রমিকদের বকেয়া টাকা দেওয়ার কথা সহ রাজ্য সরকারের একাধিক উন্নয়নমূলক কাজের কথাও ঘোষণা করেন।
বেশি কথা আপনাদের বলতে চাই না, পরীক্ষা একটার মধ্যে শেষ হয়ে গেছে, তাই আমি মাইকটা ধরেছি। মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক সহ আইসিসিআই, আইএসসি, সিবিএসসি সবাইকে, মাদ্রাসা, হাই মাদ্রাসা সহ অলচিকি থেকে শুরু করে নেপালি থেকে শুরু করে যত মাধ্যম আছে সবাইকে আমার অনেক অভিনন্দন। আজকে আমরা তিনশো বাষট্টি পয়েন্ট তিরিশ কোটি টাকার প্রোগ্রাম উদ্বোধন করলাম আর ফাউন্ডেশন করলাম দুশো একাশিটা প্রকল্পে, যার মূল্য হচ্ছে চার হাজার কোটি টাকা। ইনাগুরেশন এবং ফাউন্ডেশন নিয়ে সাতশো এগারো কোটি টাকার টোটাল স্কিম আজ পুরুলিয়াকে দেয়া হলো। আজকে আপনারা জেনে রাখুন, দীর্ঘদিন একশো দিনের কাজ করেছে, টাকা পায়নি, তাদেরও অনেকের হাতে আজকে টাকা তুলে দেওয়া হলো। এবং কাল থেকে শুরু হয়েছে, আমরা আর দু তিন দিনের মধ্যে যারা একশো দিনের কাজ করেছিলেন, কেন্দ্রীয় সরকার টাকা দেয়নি, বঞ্চিত হয়েছেন, লাঞ্ছিত হয়েছেন, খেটে খাওয়া গরিব মানুষ, তাদের টাকাটা তাদের ব্যাংকের অ্যাকাউন্টে পৌঁছে যাবে।